আমার হাতে কোরআন দেখতেছেন, 100% তালাক দেবো। কারণ
চোরের জাত, হিস আমার তোদের কপালে, হিস আমার। তোকে ধর্মের দোষ না, তোদের চরিত্র খারাপ। ইসলাম তো শান্তির ধর্ম। আমার নবী হজরত মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শুয়ে আছেন। এই যে দেখো নবীজির রওজা মোবারক, মসজিদে নববী নিজের হাতে তৈরি করেছেন। সারা জীবন যুদ্ধ করেছেন, কত কত আঘাত পেয়েছেন, কত তীরের আঘাত, দাঁত ভেঙে ফেলেছেন নবীজির, এই তোদের জন্যে, শান্তির জন্যে। আর তোরা চুরি করস। হিস আমার তোকে কপালে, হিস আমার তোকে কপালে, হিস আমার জুতা চোর, বাটার জুতা চোর, হিস আমার, হিস আমার, হিস আমার। আর বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। কমপক্ষে 5 বছর ডক্টর ইউনূস চালাবেন। তার স্বাস্থ্য ভালো থাকলে, যতদিন সুস্থ থাকবে তিনি চালাবেন। কোনো চোর চোট্টা, চাঁদাবাজ, এইসব ভণ্ড রাজনীতিবিদ দেখাও, একটা বিরোধী দলে থাইকাও তাদের চেহারায় কত জৌলুস, এক একজনের 2-3টা গাড়ি, কত বাড়ি।